গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভীষণ ভালো আছি। প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন আর প্লিজ শেয়ার করে দেবেন। দশ নম্বর পৃষ্ঠা শুরু করছি। তথাপি না হয় কৃষ্ণ নামের সমান, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রীহরি। শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন ভজে কৃষ্ণ সে বড় চতুর। ব্রহ্মা আদি দেবচারে দেনে নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদর বিদারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেবনারায়ণ। বলিরে চলিতে প্রভু হইলা বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টতর শতনাম যে করে পঠন, অনায়াসে পায়ে রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংসধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালীয় দমন, নরোত্তম দাস গাহে নাম সংকীর্তন। কলিযুগে শ্রীকৃষ্ণ চৌত্রিশ পদাবলী। কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, খেলিবার প্রবন্ধে কইল হইল করতাল। গড়াগড়ি জান প্রভু নিজে সংকীর্তনে, গড়ে গড়ে হরিনাম দেন সর্বজনে। উচ্চৈস্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া, চেতনা করানো জীবে কৃষ্ণ নাম দিয়া। ছলছল করে আঁকি নেত্রে জল জরে, জগত পবিত্র কইলা গৌর কলে বরে। ঝলমল মুখজার পূর্ণ শশধর, এমনও না দেখি আর দয়ার সাগর। টলমল করে অঙ্গ ভাবেতে বিহল, টমকে টমকে যায় বলে হরি বল। দৌড়হি কৌপিন ক্ষীণ কটির উপরে, ডলিয়া ডলিয়া পড়ে গদাধর কুড়ে। আনপর সঙ্গগুড়া না শুনে শ্রবণে, তার মান গান রসে মজাইয়া মনে। স্থির নাহি রয় প্রভু নয়নের জল, দীনহীন জনেরে দরিয়া দেন কোল। দুয়াইয়া পূরব পীড়িত পরসঙ্গ না জানি কাহার ভাবে হইলা ত্রিভঙ্গ। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম, আবার পরের ভিডিওতে আসব। প্লিজ ভিডিও ভুল চুক হলে মার্জনা করবেন, আর প্লিজ ভিডিওটাকে ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা, হরে কৃষ্ণ।